সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আর আজকে দেখতে পাচ্ছেন যে আমরা ছয়টি জেলায় আমরা কচুর চারা, এটা যশোরের লতিরাজ কচুর চারা আমরা ডেলিভারি করতেছি বিশ হাজার। এই যে দেখতে পাচ্ছেন এগুলো আমাদের চারা, এই চারাগুলো মারা হয়েছে। আর আমরা কেমন চারা আপনাদেরকে দিয়ে থাকি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আর এই যে হলো আমাদের জমি, এই যে ট্রিটমেন্ট ছাড়া জমি, অতএব আমরা এই জমিগুলার যে পুরাতন চারাগুলো আছে পুরাতন জমির এই সকল চারাগুলাই মূলত আমরা ডেলিভারি করে থাকি। কারণ চাষের জন্য উপযুক্ত যে চারাগুলা সেটা হলো ট্রিটমেন্ট বাদে চারা। যে জমিটা দেখতে পাচ্ছেন এই জমির এই সকল চারাগুলো যদি আপনারা নিয়ে আপনারা যদি চাষ করেন তাহলে আপনি আশানুরূপ ভালো রেজাল্ট পাবেন। আর জুন জুলাই এটা হলো কচুর চাষের মেন মানে উপযুক্ত যে সময়টা, এই সময়টাই হলো এই জুন জুলাই মাস। যে সকল চাষি ভাইরা এই জুন ও জুলাই মাসের ভিতরে চারা রোপণ করবে তারা আগামী জুন জুলাই পর্যন্ত সার্ভিস পাবে। অতএব আমি বরাবরই প্রত্যেকটা ভিডিওতে বলি, জুন জুলাই মাসে চারা রোপণ করলে আপনি আশানুরূপ ভালো একটা ফল পাবেন এবং আগামী যে জুন জুলাই অতএব এক বছর, এই এক বছর আপনি ফল পাবেন। তার ভিতরে হয়তো শীতের দুই মাসটা আপনি লতির যে প্রোডাকশনটা এটা কম পাবেন। এই যে দেখতে পাচ্ছেন যে আমরা চারাগুলো আলাদা আলাদা করে আমরা ভাগ করে নিয়েছি এবং প্রত্যেকটা ব্যাগে আমরা সুন্দরভাবে ভাগ করে দিয়ে দিচ্ছি। অনেকে আমাদের চারাগুলার কালেকশন দেখতে চান, এই যে দেখতে পাচ্ছেন আমরা চারাগুলা কেটে পাতাগুলা কেটে আমরা সুন্দরভাবে বস্তায় ভরে তারপরে এইগুলো আমরা কুরিয়ারে নিয়ে যেয়ে ডেলিভারি দিয়ে দিই। চারাগুলো যদিও আপনার ছোটো মনে হচ্ছে, কিন্তু এই চারাগুলো ট্রিটমেন্টের চারা, এই যে গুঁড়াগুলো দেখবেন সবসময় গুঁড়াগুলো ঠিক আছে কিনা। এই চারাগুলো আপনি লাগানোর সাথে ভালো রেজাল্ট পাবেন, এটা হান্ড্রেড পারসেন্ট, আমরা হান্ড্রেড পারসেন্ট আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি। শুধু চাষি ভাইদেরকে একটা কথা বলবো যে ভাই আসলে চেহারা দেখে যে ভালো এটা জাজ করা যাবে না, জাতটা ভালো কিনা এটাই দেখতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের যে কচু চারাগুলো আমরা প্যাকেট করতেছি, এখন আমরা কুরিয়ারে নিয়ে যাব এবং কুরিয়ারে নিয়ে যেয়ে এটা বুকিং করব ছয়টি জেলাতে। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ব্যাগ আমরা সুন্দরভাবে বেঁধে দিয়ে দিচ্ছি, আর একটু পরে আমরা যাবো কুরিয়ারে। এই যে দেখতে পাচ্ছেন আমরা হলো পিরোজপুর, এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ব্যাগের গায়ে আমরা লিখে দিচ্ছি। তারপরে পাবনা আছে, তারপরে এখানে বরিশাল আছে, এর পাশাপাশি আছে ঠাকুরগাঁও। এই যে দেখতে পাচ্ছেন বরিশালের ব্যাগ, তারপরে ঠাকুরগাঁওর ব্যাগ, মানে প্রত্যেকটা ব্যাগের গায়ে আমরা নাম লিখে দিচ্ছি। আর এগুলো টোকেন এই যে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমরা কিন্তু প্রত্যেকটা মাল ডেলিভারি করতেছি। অনেকে কন্ডিশন করেন, অনেকে হলো কন্ডিশন বাদেও আমাদের কাছ থেকে চারা সংগ্রহ করে ফুল টাকা পেমেন্ট করে দেয়, কারণ কন্ডিশনের ঝামেলায় অনেকে যাইতে চায় না। তো এই যে দেখতে পাচ্ছেন বুকিং দিছি এবং আরও কিছু চারা আপনারা দেখতে পাচ্ছেন, এই চারাগুলো আমরা যশোরের যে শাখা সেই যশোর শাখা থেকে আমরা ডেলিভারি করব সন্ধ্যার পরে, সেটাও দেখাবো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন যে টাঙ্গাইলের এই যে ছোটো ব্যাগটা আমরা টাঙ্গাইলে পাঠাচ্ছি, আর এই ব্যাগের ভিতরে একটি ইটি গোল্ডের আমরা একটা কীটনাশকও দিয়ে দিছি। এই যে দেখতে পাচ্ছেন টাঙ্গাইলে যাচ্ছে। এবং নিচে আপনারা দেখতে পাচ্ছেন যে আরও দুইটা আছে, এটা হলো ভালুকা ময়মনসিংহ, দুইটা ব্যাগ যাচ্ছে, অতএব চার হাজার চারা আমরা ভালুকাতে দিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এপাশে তিনটা ব্যাগ আছে, অতএব তিনটা ব্যাগে দুই হাজার করে ছয় হাজার, এই যে তিনটা ব্যাগে ছয় হাজার চারা আছে। যে দেখতে পাচ্ছেন এটা হলো যাচ্ছে হলো দিনাজপুর। এই যে দেখতে পাচ্ছেন দিনাজপুরে আমরা চারা পাঠাচ্ছি। তো এভাবে সারা বাংলাদেশে আমরা মূলত চারা পাঠাই থাকি। যারা আমাদের কাছ থেকে চারা সংগ্রহ করতে চান আমাদের ভিডিওর উপরে দেওয়ার নাম্বারে এখনই যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।